Hello friends, MK technical guru চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে একটা সফটওয়্যার দেখাবো যেটার মাধ্যমে আপনারা আর কি যে কোনো জায়গায় ইলেকট্রিক বিল পে করতে পারবেন, স্টুডেন্টের হলে বিকাশে টাকা নিতে পারবেন এবং আপনার মোবাইলে ফ্লেক্সি নিতে পারবেন, সব কিছু করতে পারবেন এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে। আপনারা সবাই জানেন এই অ্যাপ্লিকেশন সম্পর্কে কম বেশি। Dutch-Bangla Bank এর একটা অ্যাপ্লিকেশন, এটা Rocket, যেটা মোবাইল ব্যাংকিং। তো এটা আমার মতে প্রত্যেকটা স্টুডেন্টেরই থাকা উচিত। খুব একটা বেশি এক্সপেন্সিভ না, এটা অ্যাকাউন্ট খুলতে খুব ঝামেলা করতে হয় না। যে কোনো জায়গাতে গেলে আপনি মোবাইল যেগুলো বিকাশে অ্যাকাউন্ট খুললে তারা তাদের কাছেও ডিবিবিএল Rocket অ্যাকাউন্টটা খুলে দেয়। আপনারা যাবেন, 100 টাকা করে নেবে, 50 টাকা আপনার অ্যাকাউন্টে দিয়ে দিবে, আর 50 টাকা ওরা বিভিন্ন কস্ট হিসাবে রাখে, আপনার অ্যাকাউন্ট খোলার জন্য যে কস্ট সেই কস্ট হিসাবে রাখে। তো খুবই সহজ এবং আপনার কাজগুলো যখন আপনি এমার্জেন্সি সিচুয়েশনে পড়বেন এবং আপনি যেহেতু স্টুডেন্ট, সেক্ষেত্রে আপনার এই অ্যাকাউন্টগুলো অনেক কাজে আসে, অনেক সময় অনেক কাজে আসে। তো সেগুলো আমি আপনাদেরকে দেখাবো আজকে সমস্ত কিছু। তো এর জন্য কি করতে হবে, আপনাকে প্লে স্টোরে যে একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে। যে ডিবিবিএল লিখে সার্চ করলে আপনি Rocket অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। আমি এই যে দেখুন, ডিবিবিএল দিয়ে যখন আপনি সার্চ করবেন, একদম সবার প্রথমেই Rocket অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন আপনারা। তো এটা ইনস্টল করবেন। আমার অলরেডি অ্যাকাউন্ট আছে, আমি আর কি এটা ইনস্টল করে অ্যাপসটা আমি আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ আমার এই ফোন, আমার অন্য আরেকটা ফোনে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করা আছে। আর প্রসিডিওরটা আমি যদি দেখাতে চাই, আমার অ্যাকাউন্টটা শো করতে হবে, আর অ্যাকাউন্ট শো করতে গেলে একটু সিকিউরিটিটা, প্রাইভেসিটা একটু প্রবলেম হয়, এই জন্য আমি অ্যাকাউন্ট শো করছি না। তো আমি এখান থেকে পিকচারগুলো দেখায় আপনাদেরকে সমস্ত কিছু বুঝিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। তো এরকম প্রথমে যখন আপনি এখানে যাবেন, আপনাকে এরকম থাকবে। দেন এখানে আপনি আপনার বিল যদি পে করতে চান, এখানে যখন যাবেন, আপনাকে প্রথম থেকে বলছি, এখানে আপনার মোবাইল নাম্বার থাকবে। মোবাইল নাম্বারের পরে মোবাইল নাম্বার 11 ডিজিটের হয়, আর এখানে থাকবে হলো 12 ডিজিট। 12 ডিজিটটা হলো এই কারণে আপনার মোবাইল নাম্বারটা থাকার পরে ওরা ওখানে এক্সট্রা একটা শেষে একটা ডিজিট অ্যাড করে দেয়, যেটা আপনার মোবাইল নাম্বারের পরে অ্যাড হবে, সেই ডিজিটটা দিবেন। দেন পিনকোড এখানে দিবেন। পিনকোড দেওয়ার পরে এই যে দেখছেন মোবাইল নাম্বার আর অ্যাকাউন্ট নাম্বার, এখানে এক ঘরটা থাকে, এই ঘরে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। দেন পিন নাম্বারটা দিতে হবে, যেটা আপনার পাসকোড হিসাবে আপনি ইউজ করবেন। দেন লগ ইন করবেন। এখান থেকে আপনার অ্যাকাউন্টটা আগে ক্রিয়েট করতে হবে কিন্তু। তো এরপরে বিল পে, বিল আপনি এখান থেকে যে কোনো বিল পে করতে পারেন। যে আপনি বিলের আইডি, লাইক আপনি কারেন্ট বিল দিবেন বা পানির বিল দিবেন, সেক্ষেত্রে বিলের আইডি থাকে, দেখবেন পানির বিলের ওখানে একটা আইডি থাকে, যেখান থেকে আপনি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পে করতে পারবেন। সেই আইডিটা দিবেন, বিল নাম্বারটা দিবেন, তারপরে অ্যামাউন্ট কত সেই অ্যামাউন্টটা দিবেন। দেন আপনার অ্যাকাউন্ট নাম্বারটা, যেই পাসকোড আছে সেই পাসকোডটা দিয়ে বিল দিবেন। এখান থেকে বিল পে অটোমেটিক পে হয়ে যাবে। হ্যাঁ, এটা খুব সহজ, এখান থেকে আপনি এভাবে পে করতে পারবেন। দেন আপনি এখানে দেখুন আরও অনেক অপশন রয়েছে। সেন্ড মানি, আপনি যদি অন্য কোনো অ্যাকাউন্টে যদি টাকা পাঠাতে চান, সেক্ষেত্রে আপনি এখান থেকে সেন্ড মানি করতে পারবেন। বিল পে করতে চাইলে দেখাই দিলাম যেরকম, এখান থেকেও বিল পে করতে পারবেন। আবার ক্যাশ আউট করতে যাচ্ছেন, আপনি এখান থেকে ক্যাশ আউট করতে পারবেন যে কোনো দোকানে গিয়ে, বা আপনি এমনকি বুথ থেকেও কিন্তু ক্যাশ আউট করতে পারবেন। আপনি এখান থেকে যদি আপনার মোবাইল নাম্বারে প্রেস করে অ্যাকাউন্টে যেয়ে ওখানে যদি ইয়ে করে দেন তাহলে ক্যাশ আউট করতে পারবেন, কিংবা ব্যাংক থেকেও ক্যাশ আউট করতে পারবেন, যে কোনো জায়গা থেকে আপনি ক্যাশ আউট করতে পারবেন। তারপরে দেখুন মার্চেন্টাইন্স পে, আপনি এখান থেকে বিভিন্ন বড় বড় কোম্পানি থেকে বা অনলাইন থেকে, যদি বাংলাদেশে অনলাইন শপ যেগুলো আছে সেগুলো থেকে আপনি টাকা এখান থেকে পে করে টাকা নিতে পারবেন, কিংবা বিভিন্ন শোরুমে গিয়ে আপনি এখান থেকে পে করে টাকা নিতে পারবেন। হ্যাঁ, তারপরে রেমিটেন্স নিয়ে আসতে পারবেন, রেমিটেন্স দিতে পারবেন। তারপরে টপ আপ, আপনার মোবাইলে ব্যালেন্স আনতে পারবেন। আপনার ফ্লেক্সি নাই, আপনার মোবাইলে টাকা এমার্জেন্সি সময় পড়ে গেছে, কাউকে কল দিতে পারতেছেন না, আশেপাশে কোনো ফ্লেক্সির দোকান নেই, আপনি নিজে নিজে দিতে পারবেন, ব্যালেন্সটা দেখতে পারবেন, স্টেটমেন্ট নিতে পারবেন। তো এখান থেকে এত কিছু আপনি এগুলো দেখতে পারবেন। আরও তো এই অ্যাপ্লিকেশনটা অনেক ভালো, আপনারা ইউজ করে দেখেন। আমার মতে স্টুডেন্ট যারা আছেন তাদের এই অ্যাপ্লিকেশন সবারই ইউজ করা উচিত। এবং লাইন ধরে কারেন্ট বিল এগুলা ভাই ওল্ড ফ্যাশন হয়ে গেছে। আমাদের সময়, প্রত্যেকের সময় কম বেশি দাম আছে। তো আমরা সময় নষ্ট করে কেন আমরা ওই লাইনে ধরে ঘন্টার পর ঘন্টা লাইনে ধরে কারেন্ট বিল দিব? তো এইভাবে আপনারা আপনাদের নিজের সময়টাকেও কনজিউম করে নিতে পারেন এবং আপনার সময়টাকে ভালো কাজে ইউজ করতে পারেন। আশা করি আপনাদেরকে ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন। আমার চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং mk technical guru চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।